ফিলিস্তিনের মুসলিম ভাইরা যদি আমার আপনার নামে মামলা করে আল্লাহর কাছে, ও আল্লাহ দুনিয়াতে আমাদের উপর আক্রমণ করেছিল, কিন্তু আমাদের উপর আক্রমণ করবার পরও তোমার ওই বান্দাগুলো, আমার ওই ভাইগুলো আমাদেরকে সহযোগিতা করে নাই, আমাদেরকে সহযোগিতা করে নাই। প্রত্যেক দিন ফেসবুকে, প্রত্যেক দিন ফোনের মাধ্যমে, ইউটিউবে, টিভির মাধ্যমে প্রত্যেক দিন দেখেছে যে আমার ফিলিস্তিনের ভাইদের উপর হামলা করা হচ্ছে, হামলা করা হচ্ছে, তারপরেও তারা আমাদেরকে সহযোগিতা করতে আসে নাই। আমাদের জন্য আল্লাহ তোমার কাছে দোয়া পর্যন্ত করে নাই, ও আল্লাহ আমার ফিলিস্তিনের ভাইদেরকে তুমি রক্ষা করো, ফিলিস্তিনের ভাইদেরকে তুমি রক্ষা করো, ফিলিস্তিনের ভাইদেরকে তুমি রক্ষা করো, এ কথা পর্যন্ত বলে নাই। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি দেখে নাও। কি জবাব দিব আমি আপনি? কি জবাব আছে আমার আপনার কাছে? সম্মানিত উপস্থিতি, ফেসবুকের দিক তাকাইলে চোখের পানি ধরে রাখা যায় না। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, ঠিক মতো কথা বলতে পারে না, ঠিক মতো হাঁটতে পারে না, এত ছোট মাসুম বাচ্চা, তাদের উপর ইসরায়েলি সন্ত্রাসীরা বোমা হামলা করছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, হাত পা কে কোনটা কোন জায়গায় চলে যাচ্ছে, ধুলা অন্ধকার, এমন অবস্থা হচ্ছে। মায়ের সামনে সন্তান মৃত্যুবরণ করতেছে, সন্তানের সামনে মা মৃত্যুবরণ করতেছে, কত ভাই ভাই হারাচ্ছে, কত বোন বোন হারাচ্ছে, কত মা সন্তান হারাচ্ছে, কত সন্তান মা বাবা হারিয়ে এতিম হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত মারা যাচ্ছে, প্রত্যেক দিন মারা যাচ্ছে, শত শত মানুষ প্রত্যেক দিন ইসরায়েলি বোমা হামলায় মৃত্যুবরণ করতেছে। গত কয়েকদিন আগে একটা ফুটেজ দেখলাম, এমন বোমা হামলা করছে, বোমার আঘাতে মানুষগুলো বিশ তলা তিরিশ তলা উপরে উঠে গেছে, উঠে গিয়ে হাত পা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে একেবারে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এমন ভয়াবহ অবস্থা যে ওই চিত্র দেখছে, দেখে চোখের পানি রাখতে পারছে না। একেবারে নিষ্ঠুর যে, যার দিলের মধ্যে কোনো মায়া নাই, সেও দেখে আফসোস করতেছে, চোখের পানি ঝরতেছে। অথচ আমি মুসলিম, আমার প্রতিবাদ আমি আপনি করতে পারতেছি না। খ্রিস্টান যারা, তারা দেখলাম রাস্তাঘাটে নেমে মিছিল করতেছে, প্রতিবাদ জানাচ্ছে, আমার ফিলিস্তিনের মুসলিম ভাইদের উপর এই অমানসিক নির্যাতন বন্ধ করতে হবে, অচিরেই বন্ধ করতে হবে। যারা খ্রিস্টান তারা পর্যন্ত মাঠে নেমে গেছে, বৌদ্ধ তারা মাঠে নেমে গেছে। আমি আপনি মুসলিম ঘরের সন্তান, মুসলমান দাবি করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছি, অথচ আমার আপনার দিলের মধ্যে একটু নাড়া দিচ্ছে না, একটু নাড়া দিচ্ছে না। ফিলিস্তিনের জন্য টাকা যদি চায়, ঈদের মধ্যে দেখলাম ফিলিস্তিনের ভাইদের জন্য টাকা কালেকশন করতেছে। হায় আফসোস, একটি শার্ট কেনার জন্য আপনি পনেরোশো টাকা খরচ করলেন, একটি প্যান্ট কিনতে আপনি দুই হাজার টাকা খরচ করলেন, একটা ছেলের পিছে ছেলেকে নতুন পোশাক কিনে দেওয়ার জন্য আমি শুনলাম যে পনেরো হাজার টাকা খরচ করছে। আমার এক স্টুডেন্ট, তার বাবা তার জন্য পনেরো হাজার টাকার মার্কেট করছে, এক সন্তানের জন্য পনেরো হাজার টাকার মার্কেট করছে। অথচ আমার মনে হয় ওই বাবা ফিলিস্তিনের ওই অসহায় ভাইদের জন্য পনেরোশো টাকাও পাঠাইতে পারে নাই। আমাদের মতো কপাল পোড়া আর কে হতে পারে? কে হতে পারে আমাদের মতো কপাল পোড়া?
ভাই মারা যাচ্ছে, ভাই হয়ে আমার বিবেকে বাধা দিচ্ছে না, আমার ভাইয়ের জন্য দরদ হচ্ছে না, অথচ মুসলমান দাবি আমি করতেছি। আল্লাহর ঘর রক্ষার জন্য তারা জীবন দিচ্ছে। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ আকসা সম্পর্কে বলছেন, পৃথিবী থাক আর যাক, কিয়ামত পর্যন্ত ওই মসজিদ আকসা রক্ষা করবার জন্য আল্লাহর কিছু বান্দা থাকবেই। মনে হবে মাঝে মাঝে একেবারে এটা মুছে গেছে, মসজিদে আকসার আশপাশে আর কোনো ইমানদার বান্দা নাই, কিন্তু তার মধ্য থেকে, ধ্বংসস্তূপের মধ্য থেকেই মাথা ছাড়া দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তারা সদা সর্বদা অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য প্রস্তুত থাকবে। এমন কিছু লোক কিয়ামত পর্যন্তই থাকবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা এটা। এজন্য আমাদেরকেও সত্যের পথে থাকতে হবে। আমাদেরকেও ফিলিস্তিনের যেই ভাইয়েরা প্রতিনিয়ত জীবন দিচ্ছে, তাদের জন্য আমরা যদি টাকা পাঠাতে নাও পারি, আমার আপনার জায়গা থেকে আমি আপনি এখান থেকে যদি ফিলিস্তিনের ভাইদের ওখানে গিয়ে যুদ্ধ করতে নাও পারি, এখান থেকে এই মসজিদের মধ্যে বসে আল্লাহর কাছে আমি আপনি তো দোয়া করতে পারি, এই বলে বলে, ও রব্বি করিম, আমার ফিলিস্তিনের ভাইদের উপর যে ইসরায়েল হামলা করতেছে, ও রব্বি করিম, সাধ্য নাই আমাদের, গরিব একেবারে হত দরিদ্র এলাকায়, হত দরিদ্র দেশে আমি আমি বসবাস করি, ও রব্বি করিম, পারতেছি না তোমার মুসলিম বান্দাদের কাছে গিয়ে সহযোগিতা করতে। আল্লাহ তোমার কাছে দোয়ার দরখাস্ত, ও রব্বি করিম, ফিলিস্তিনের আমাদের ওই মাজলুম ভাইদেরকে তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো। আল্লাহর কাছে এই বলে আমি আপনি দোয়া তো করতে পারি, আল্লাহ কিন্তু এ দোয়ার বিনিময়েও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করতে পারে, মাফ করতে পারে। তা না হইলে কিন্তু আমাদেরকে কাল কিয়ামতের ময়দান আমার মনে হয় আটকিয়ে দেবে, তোর মুসলিম ভাই প্রতিনিয়ত জীবন দিয়েছে আর তুই তাদের খোঁজ খবর নিস নাই, তাদের জন্য সহযোগিতার হাত বাড়াস নাই, তাদের জন্য দোয়া পর্যন্ত করস নাই, কিসের মুসলমান তুই? এ কথা বলে বসলে আমি আপনি কিন্তু একেবারে ধরা খেয়ে যাব। ফেসবুকের মধ্যে দেখলাম সারি সারি করে দাঁড় করাইছে, বেকু দিয়ে মাটি খুঁড়ে সারি সারি করে দাঁড় করায় বন্দুক সামনে তাক করে বলতেছে ওই দিক ঘোর, যেই ঘুরছে পিছনের দিক, পিছন থেকে গুলি করে লাথি মেরে একেবারে ওই মাটির নিচে চাপা দিয়ে দিচ্ছে, গণকবর দেওয়া হচ্ছে। ছোট ছোট মাসুম বাচ্চা তাদেরকেও ছাড়া হচ্ছে না, যুবক ভাইদেরকে ছাড়া হচ্ছে না, বৃদ্ধ বৃদ্ধ বুড়া বুড়া বাবাদেরকে ছাড়া হচ্ছে না, মা বোনদেরকে ছাড়া হচ্ছে না। শুধু যারা যুদ্ধ করছে তাদের উপর আক্রমণ করছে ব্যাপারটা এরকম না, মাদ্রাসায় আক্রমণ করতেছে, স্কুলের মধ্যে আক্রমণ করতেছে, মসজিদে আক্রমণ করতেছে ইসরায়েল, মসজিদের মধ্যে বোমা হামলা করতেছে, নামাজরত অবস্থায় শত শত আমাদের মুসলিম ভাই শহীদ হয়ে যাচ্ছে।
শত শত মুসলিম ভাই শহীদ হয়ে যাচ্ছে, আমরা শুধু এখান থেকে দেখছি, আরাম আয়েসে আমি আপনি খাচ্ছি। আমি এখানে রমজান মাসে আমি আপনি কত সুন্দর মজার মজার খাবার খেয়েছি, ঈদের দিন নতুন নতুন পোশাক আমি আপনি পরেছি, অথচ আমার ভাইয়েরা ওখানে পানি পর্যন্ত পায় নাই। পানি না খেয়েও শত শত বাচ্চা মারা যাচ্ছে, শত শত বাচ্চা মারা যাচ্ছে। আপনি কি একটাবার ভাবছেন যে পানি না পেয়ে মারা যাচ্ছে, খাবার খেয়ে আমি আপনি রোজায় দিন কাটাতে পারতেছি না। রমজান মাস আসার পর সারা সেহরিতে আমি আপনি ফুল পেট খাবার খেয়েছি, সারাদিন কোনো কাজ কাম করি নাই। তারপরে বিকালবেলা মনে হয় পানি যদি আমাকে দিত, ঠান্ডা পানি, নদীতে গিয়ে একেবারে নদীর সব পানি খেয়ে ফেলবো, এত পিপাসা মাঝে মাঝে লাগে। তাহলে চিন্তা করে দেখেন, পানি না খেয়ে মারা যাচ্ছে, কতটা কষ্ট করে করে আমার আপনার মুসলিম ভাইয়েরা মৃত্যুবরণ করতেছে। একটাবার ভেবে দেখেছেন কতটা কষ্ট করে করে মৃত্যুবরণ করতেছে? খাবার না পেয়ে শত শত বাচ্চা মারা যাচ্ছে, চিকিৎসা না পেয়ে শত শত বাচ্চা মারা যাচ্ছে। আমি দেখলাম টাক টাক থেকে পানি পড়ছে, ওই পানি হাতে এরকম চলে নিয়ে নিয়ে ওই পানি খাচ্ছে। গত কয়েকদিন আগে একটা ফুটেজ দেখলাম, জমিন থেকে দুবলা গাছ তুলে সেই গাছ চাবায় চাবায় খাচ্ছে ক্ষুধার যন্ত্রণায়।